গণ অভ্যুত্থানের পর পলাতক খুলনার আওয়ামী লীগ নেতা ও সাবেক সিটি কর্পোরেশন কাউন্সিলর গোলাম রব্বানী টিপুকে কক্সবাজারে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার নয় জানুয়ারি রাত আটটার দিকে শহরের সমুদ্র সৈকত এলাকার হোটেল সিগালের সামনে এই ঘটনা ঘটে। পথচারীরা উদ্ধার করে কক্সবাজার সদর হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। গোলাম রব্বানী টিপু খুলনা সিটি কর্পোরেশনের দৌলতপুর দিয়ানাপাড়া এলাকার মোহাম্মদ গোলাম আকবরের পুত্র। এই হত্যার খবর ছড়িয়ে পড়লে সর্বত্র তোলপাড় সৃষ্টি হয়। গোলাম রব্বানী টিপুকে উদ্ধারকারী মিশুক গাড়ি চালক আব্দুল সালাম জানিয়েছেন, হোটেল সিগালের সামনের সড়ক দিয়ে গাড়ি চালিয়ে আসছিলেন তিনি। হঠাৎ তার সামনে একটি গুলির আওয়াজ শোনেন এবং এই ব্যক্তিকে মাটিতে ঢলে পড়তে দেখেন।
গাড়ি নিয়ে আমি চালা যাওয়ার সময় আমি বাম বাম সাইড দিয়ে যাইতেছি গা, ও ডান সাইড দিয়ে আসতেছে।
হাত তুলিও না।
ডান সাইড আসার পরে একটা আবাস হয়েছিল, ওইটা গুলির আবাসের মতো লাগছিল, আবার ওই কম্বার আবাসের মতো লাগছিল কারমের ভিতর। এখন দেখতেছি ওর সামনে যাই দেখতেছি লাইট মারে, সবাই যাতে লাইট মারে দেখছে। এখন যাই দেখতেছি যে ওটা কারমের ভিতর কোনো সমস্যা না, ওর গুলি মারা হয়েছে, এই পাঁচটি মাসে এই পাঁচটি ঢুকছে। তো আমি ওর পরে যাইতে দেখছি, পরে যাওয়ার সময় যেতে দেখছি আমি গাড়িটা সাইড করে আমি তাড়াতাড়ি তুলছি। অনেকজনের বলছিলাম একটু ধরার জন্য, কোনো মার পুঁতে ধর নাই ওরেই, সবাই আর উল্টা আমার বলছে যে তুই ধরিস না, তুইও ধরলে তুই বাঁচি যাবি। তাই আমি মনে করলাম আমি বাঁচলা বাঁচলাম, আল্লাহর উপর যদি ফেরেশতা আসে আমি বেঁচে যাবো, যদি না বাঁচতে পারলে আমি এই জায়গায় মরে যাবো। বাস এই মানুষটার আগে হসপিটাল নিয়ে যাই। আমি যে সময় আমার গাড়িতে তুলতেছি তখনও পরান ছিল, ওর নিঃশ্বাস ছিল, গাড়ির ধরে মানে আমি হসপিটাল আনার সময় তখনও নিঃশ্বাস ছিল, শুধু একটু হসপিটালে গেটে ঢুকছি ওর নিঃশ্বাস গেছে।
কক্সবাজার সদর হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক এস এম শোয়েব জানিয়েছেন, নিহত ব্যক্তির মাথার সামনে বামে গুলিবিদ্ধ হয়ে মাথা ভেদ করে গুলি ডানে কান বরাবর বের হয়েছে। এতে বড় জখম হয়। পরীক্ষা করে দেখা যায় তিনি হাসপাতাল আনার আগেই মারা গেছেন। কক্সবাজার সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ইলিয়াস খান জানিয়েছেন, নিহত গোলাম রব্বানী টিপু খুলনা মহানগর স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি এবং সাবেক ওয়ার্ড কাউন্সিলর। পাঁচ আগস্ট গণঅভ্যুত্থানের পর থেকে এলাকা থেকে পলাতক ছিলেন তিনি। ঘটনার সাথে সাথে খুনিদের ধরতে পুরো শহর ঘিরে ফেলেছে police. Shahed Mizan, C news, Cox's Bazar.